দেখা হয়েছিল, আমাদের দেখে লুকাই গেছে।
আসেনি, আইসে তোমার এ
ওর ভাইয়ের আগে একটা টিটেনাস দেওয়ার দরকার ছিল। একটা কাজে দুটো কাজ হয়ে গেছে জানিস।
এই রেমটা ঠিক করে এসছো?
না
আরে না, কাগজ শোনো, এর ভিতর থেকে এই নে।
আরে সব বাটি নিয়ে টানাটানি লাগা দিচ্ছে,
তুমি কি ফুচকা খাবে?
একই বাটি একই বাটি,
হ্যালো গাইস, হ্যালো হ্যালো সবাইকে হ্যালো।
শোনো, খেয়ে কিন্তু শুবি না, ভালো মতন খেলাবো।
হুম, ঢুকে ঢুকে আমি ভিডিও বানাবো। হ্যাঁ, এরকম বড় আ করবি, ঠিক আছে? শোনো,
নে, আলু বেশি দিচ্ছি, এনে টক জল এনে ধর
রাক্ষসের মতো না?
ভালো করে নে,
ধর।
ঢুকা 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 ঢুকা, বড়
ভালো ভিউ দেখি নে, আ কর শোনো, বড় করে বড় করে। ওয়াও, কেমন লাগলো কলকাতার ফুচকা?
ঢুকে গেছে।
এটা তো ঝাল লাগছে। আর শোনো বল, টক জল খেয়ে
মুখ বড় না মা, কালকে পড়তে যেতে হবে, তাহলে কিন্তু এই জল দিস না, তো রয়েছে দেখো ওরকম ভাবে খায় না জল চাটনি। আরে জ্বালা,
ভালো লাগবে।
যাবো
হ্যাঁ যাও।
ধরিস না, ওই দেখো জলের মতো আটকা দিচ্ছে। দিয়ে
এই বলছি।
আমি তো মাল।
তো গাইস এখন বাজে রাত্রি সাড়ে দশটা। তো গাইস এখন বাজে রাত্রি সাড়ে দশটা, আর আমি রাত্রিবেলা কটা ভাত করলাম। ভাতের মধ্যে উচ্ছে আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, এখন এটা মাখবো, কারণ দুপুরবেলায় ডাল আর মাছের ঝোল করেছি। তো এখন ডাল দিয়ে খাওয়ার জন্য একটু উচ্ছে আলু সিদ্ধ করে নিলাম, এবার এটাকে মেখে ফেলবো
বাইরে যেতে হবে না, জল পড়লো না, বসবো। হ্যাঁ
তোমার দেখানোর জন্যে।
বসিয়েছে নাকি দিয়ে
হুম, এখন তো বন্ধুরা আলু মাখাটা কমপ্লিট হয়ে গেল।
একটু বসে বসে হাওয়া খা, আমার গায়ে লাগে না।
কে কে ভালোবাসো উচ্ছে আলু মাখা খেতে চলে আসো আমাদের বাড়িতে, সবাই মিলে ভাগ করে খেয়ে নেবো।
পাঁচবার নিয়ে এসে দাঁড়াও।
একটু খেয়ে দেখি লবণ হয়েছে কিনা। হেভি হয়েছে তো, সব কিছু ঠিকঠাক আছে। আবার ভাত দেখাবো।
যখন বন্ধ করতে হয় আমাকে ডেকে বলবা।
পাঁচটা কি বিকেল পাঁচটা না ভোর পাঁচটা?
ভোর পাঁচটা।
বিকেল বিকেল সাড়ে পাঁচটা।
আবার আবার
বিকেল সাড়ে পাঁচটার সময় অ্যালার্ম দিয়ে শোবা। কেন শোনো, ওরা সকালবেলায় তুলবা।
এতদিন ধরে শুতে দিচ্ছি না,
হ্যাঁ,
এতদিন ধরে শুতে দিচ্ছি না।
এতদিন ধরে এখানে আসার পরে
কেন
আমার নাড়ি ভুড়ি
খাচ্ছে না? মামার গায়ে পা দিও না।
আমার বড় বড় নাড়ি ভুড়িটা পছন্দ না। ইয়ে আমি নাড়ি ভুড়ি খেয়ে দিচ্ছি।
তুমি নাড়ি খাও।
এগারোটার সময় খেতে দিবি, যতক্ষণ ব্যাস খাবার তুই তোর।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমাদের বিছনা হচ্ছে দেখো। হ্যাঁ, তো আমাদের বিছনাও কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের দাদাভাই ভেতরে ঢুকে মশারিটা গুঁজে দিচ্ছে, তারপরে আমরা লাইট লিভিয়ে ঢুকে পড়বো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো সবাইকে টাটা
দিদির চোখের ওষুধ ডাক্তারে কি বলেছে,
আর সবাইকে গুড নাইট। এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে বারোটা পনেরো।
ঢুকাই দেবে।
ওই দেখো বারোটা পনেরো, বারোটা পনেরো আমরা এখন ঘুমাতে যাব।
কি করবে বলো?
তো টাটা।
টাটা।